আয়াত তিন। يا أيها الناس اذكروا نعمة الله عليكم هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو فأنى تؤفكون। অনুবাদ: হে মানুষ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো। আল্লাহ ছাড়া কি কোনো স্রষ্টা আছে যে তোমাদেরকে আসমানসমূহ ও জমিন থেকে রিজিক দান করে? আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। কাজেই তোমাদেরকে কোথায় ফেরানো হচ্ছে? এক নং ফুটনোটের বিবরণ। অন্য আয়াতে আল্লাহ বলেন, বলুন, কে আসমানসমূহ ও জমিনের রব? বলুন, আল্লাহ। বলুন, তাহলে কি তোমরা অভিভাবক রূপে গ্রহণ করেছ আল্লাহর পরিবর্তে অন্যকে, যারা নিজেদের লাভ বা ক্ষতি সাধনে সক্ষম নয়? বলুন, অন্ধ ও চক্ষুষ্মান কি সমান হতে পারে, নাকি অন্ধকার ও আলো সমান হতে পারে? তাহলে কি তারা আল্লাহর এমন শরিক করেছে যারা আল্লাহ সৃষ্টির মতো সৃষ্টি করেছে, যে কারণে সৃষ্টি তাদের কাছে সদৃশ মনে হয়েছে? বলুন, আল্লাহ সকল বস্তুর স্রষ্টা, আর তিনি এক মহাপ্রতাপশালী।